ফ্রেন্ডস, আজকে আবার আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো The Girl with the Sky in Her Hands, মানে আকাশকে হাতে ধরে থাকা মেয়েটি। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। শুরু করা যাক আজকের গল্পটি। Sunita lived in a small coastal town. Sunita বাস করত ইন এ মধ্যে একটা কি ছোট, স্মল, কোস্টাল মানে উপকূলীয়, টাউন শহরে, ওয়্যার যেখানে, the sea সমুদ্র, হুইসপার্ড ফিসফিস করত, হার নেম তার নাম, এভরি মর্নিং প্রত্যেক সকালে। তার বাংলাটি হলো সুনিতা একটা ছোট্ট উপকূলীয় শহরে থাকত যেখানে সমুদ্র প্রতি সকালে তার নাম ফিসফিস করত। আচ্ছা, এখানে সুনিতা হলো সাবজেক্ট আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে, যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভাবটা লিভ থেকে আসছে, লিভড। এখানে ইন হলো প্রেপোজিশন আর এ হলো ইনডিফিনিট আর্টিকল। এখানে কোস্টাল টাউন মানে উপকূলীয় শহর, এটা একটা নাউন বটে, তো তার সাথে কিন্তু আছে তার বিষয়ে বলছে মানে টাউনটি কি ধরনের, এটা হলো স্মল টাউন মানে ছোট্ট উপকূলীয় শহর। তো স্মল হবে এই কোস্টাল টাউনের কি adjective. The sea spent her days painting. তার সে সে কি করতো? সে কাটাতো, স্পেন্ড হলো কাটাতো, হার তাহার, ডেজ দিনগুলো, পেইন্টিং আঁকতে বা রং করতে, কি সানসেটস সূর্যাস্ত, সূর্যাস্তকে সে আঁকতে তার দিন কাটাতো। ইচ ক্যানভাস প্রতিটি তৈলচিত্রের পট, এটাকে ইংরেজিতে ক্যানভাসই বলে, আমরা সাধারণত ক্যানভাসই বলে থাকি। তো বাংলা হলো তৈলচিত্রের পট। এ মিরর একটা প্রতিচ্ছবি, অফ হার তাহার, কোয়াইট হার্ট তাহার যে শান্ত হৃদয় সেটার প্রতিচ্ছবি।
এখানে লাইনটা হলো, সে তার দিনগুলো সূর্যাস্ত আঁকায় কাটাতো, প্রতিটি ক্যানভাস তার শান্ত হৃদয়ের প্রতিচ্ছবি ছিল। এখানে শি হলো সাবজেক্ট, আর স্প্যান্ড থেকে আসছে S P E N D, spend, spend থেকে আসছে স্প্যান্ড। তো এটা ভার্ব নাম্বার টুতে আছে, শির সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর এখানে ডেজ হলো এটা প্লুরাল ফর্মে আছে, যেহেতু অনেকগুলো দিন, তো ডের সাথে এস যুক্ত হয়েছে। পিপল কল্ড হার, মানুষ বলতো তাকে, the girl with the sky in her hands, মেয়ের কি হাতে, ইন হার হ্যান্ডস আকাশ। But few truly knew her, কিন্তু কম লোকই কি, ফিউ হলো কম লোকই, ট্রুলি সত্যিকারে, নিউ জানতো বা চিনতো, হার তাকে। এই লাইনটার বাংলাটা ভালোভাবে পড়লে হলো, পুরো লাইনটার বাংলা হলো, মানুষ তাকে কি আকাশ হাতে মেয়ে বলে ডাকতো, কিন্তু খুব কম লোকই তাকে সত্যিকারে বা সত্যিকার ভাবে চিনত। এখানে পিপুল হলো সাবজেক্ট, সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা কল থেকে আসছে কল, ভার্ব নাম্বার টুতে আছে। আর ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে, the girl with the sky in her hands, এখানে সাবজেক্ট হলো the girl, আর এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কি? এই সেন্টেন্স সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। ওয়ান স্টর্মি ইভিনিং, এক ওয়ান স্টর্মি ইভিনিং, ওয়ান হলো এক, আর স্টর্মি হলো, এই শব্দটা আসছে স্টর্ম থেকে, স্টর্ম হলো ঝড় আর স্টর্মি হলো ঝড়ো। ইভিনিং সন্ধ্যায়, এ স্ট্রেঞ্জার এক অচেনা ব্যক্তি, এ স্ট্রেঞ্জার মানে এক অচেনা ব্যক্তি, নকড কড়া নেড়েছিল, হার ডোর মানে তাহার দরজায়। এখানে অ্যাট প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে, তো তার অর্থটা এইভাবে হবে, তাহার দরজাতে বা দরজায়। অ্যাট প্রেপোজিশন ব্যবহার করার ফলে এইভাবে তে অর্থটা আসবে। ড্রেঞ্চড ভেজা, অ্যান্ড লস্ট পথভ্রষ্ট ছিল। সেই যে লোক এসছিল তারা ছিল কি ড্রেঞ্চড ভেজা আর কি লস্ট। এখানে সাবজেক্ট হলো এ স্ট্রেঞ্জার, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা হলো নকড। নক থেকে আসছে নকড, ইডি লেগেছে, তো এটা ভার্ব নাম্বার টুতে আছে।
আর এরপরে আবার একই লাইনেরই ড্রেঞ্চড অ্যান্ড লস্ট, ড্রেঞ্চ থেকে আসছে ড্রেঞ্চড, ইডি লেগেছে এই ওয়ার্ডে, এবং লুজ থেকে আসছে লস্ট, এটাও ভার্ব নাম্বার টু, আর ড্রেঞ্চটাও ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে ইভিনিং হলো সন্ধ্যা। কি ধরনের সন্ধ্যা? এই ইভিনিংয়ের বিষয়ে বলছে, ইভিনিং হলো নাউন, তার বিষয়ে বলছে কি স্টর্মি ইভিনিং, মানে ঝড়ো সন্ধ্যা। তো ঝড়ো হবে কি এই ইভিনিংয়ের অ্যাডজেক্টিভ। সি অফার্ড, সে কি করেছিল? সেই সুনিতা দিয়েছিল, অফার্ড মানে দিয়েছিল, হিম তাকে, সেই স্ট্রেঞ্জারকে, অচেনা ব্যক্তিকে, শেল্টার আশ্রয়, অ্যান্ড এবং দে স্পোক তারা কথা বলেছিল। এখানে এই শি হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর অফার থেকে আসছে অফার্ড, ভার্ব নাম্বার টুতে আছে। এরপরেও আছে অ্যান্ড they spoke, spoke হলো স্পিক থেকে আসছে স্পোক, আর দে হলো এখানেও সাবজেক্ট, সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর স্পিক থেকে আসছে স্পোক, ভার্ব নাম্বার টুতে আছে। অফ ড্রিমস মানে তারা কথা বলেছে কিসের? স্বপ্নের। অ্যান্ড ডিস্ট্যান্ট হরাইজন্স, দূর দিগন্তের কথা বলেছিল, দূর অঞ্চলের কথা বলেছিল, দূরে যে দিগের অন্ত সে শেষ অন্তের কথা বলেছিল তারা। এই লাইনটার বাংলা হবে, এক ঝড়ো সন্ধ্যায় এক অচেনা ব্যক্তি তার দরজায় কড়া নেড়েছিল, ভেজা আর পথভ্রষ্ট সুনিতা তাকে আশ্রয় দিয়েছিল, আর তারা স্বপ্ন ও দূর দিগন্ত নিয়ে কথা বলেছিল। As the storm passed, as হলো যেহেতু, the storm মানে ঝড়, এই ঝড়টি কি হয়েছিল? এখানে দা ডেফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে, যেহেতু এখানে আমরা ঝড়টাকে জানি অলরেডি, আমরা জেনে ফেলেছি ঝড়ের বিষয়, তাই এখানে দা ডেফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে। যেহেতু ঝড়টি কি পাস্ট কেটে গেছিল, এই সাবজেক্ট হলো the storm, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, এটা পাস্ট থেকে এসছে পাস্ট। He left, সে চলে গিয়েছিল, যে এসছিল অজানা লোক, অচেনা ব্যক্তি, সে চলে গিয়েছিল। এখানে হি হলো সাবজেক্ট, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, লিভ থেকে আসছে লেফট, ভার্ব নাম্বার টুতে আছে। বাট not before, তার বাংলা হলো যাওয়ার আগে, ইন্সপায়ারিং অনুপ্রাণিত করেছিল, ইন্সপায়ার হলো অনুপ্রাণিত করা, আর ইন্সপায়ারিং মানে অনুপ্রাণিত করেছিল কি, কাকে? সুনিতাকে। সুনিতা কিসের জন্য? টু চেজ, পিছু নিতে, the very, সেই ওই যেগুলো সে আঁকে, সানসেট, এই যে সূর্যাস্ত, she painted, সে যে আঁকতো সেই যে সূর্যাস্ত, সেইগুলোকে সেগুলোর পেছু নিতে তাকে অনুপ্রাণিত করেছিল। কাকে? সুনিতাকে। এখন এই লাইনের বাংলাটা হলো, ঝড় কেটে যাওয়ার পর সেই ব্যক্তি চলে গেছিল, কিন্তু যাওয়ার আগে সুনিতাকে অনুপ্রাণিত করেছিল। কিসের জন্য? সেই সূর্যাস্তগুলোর পিছু নিতে যেগুলো সে আঁকত। এখানে আগে জেনেছি যে এটা ভার্ব নাম্বার টুতে আছে, পাস্ট থেকে পাস্ট এসছে, verb number two. As the storm হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, এটা past indefinite tense. He left, এটাতেও পাস্ট ইনডিফিনিট টেন্স, যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে। আর হি হলো প্রোনাউন, সাবজেক্ট বটে, সাথে সাথে এটা প্রোনাউনও। এখানেও সি হলো সাবজেক্ট, এটা প্রোনাউন বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা পেইন্ট থেকে আসছে, পেইন্টেড, ভার্ব নাম্বার টুতে আছে। তো একই ব্যাপার। উইথ অ্যা প্যাকড ব্যাগ মানে সঙ্গে একটা গোছানো ব্যাগ, অ্যান্ড হার ব্রাশেস এবং তার তুলিগুলো, তুলিগুলো নিয়ে সে কি করেছিল? She stepped into, সে বেরিয়ে পড়েছিল, the world beyond, যা জগতে অজানা, অজানা জগতে। এই লাইনের বাংলাটা হলো, সে কি করেছিল? ব্যাগ আর তুলি গুছিয়ে সে বেরিয়ে পড়েছিল অজানা জগতে, উইথ এ প্যাকড ব্যাগ, এটা ভার্ব নাম্বার টুতে আছে। She stepped, she হলো সাবজেক্ট, ও সি হলো সাবজেক্ট, তাছাড়া শি প্রোনাউনও বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্বটা স্টেপ থেকে আছে স্টেপ, ভার্ব নাম্বার টুতে আছে, এটাও পাস্ট ইনডিফিনিট টেন্স। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.